আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতি ভালোবাসা রইল। আজকে ভিডিওটা করতেছি হচ্ছে ভেনিসের থেকে, ঠিক আছে? তো আজকে আপনাদের সাথে কথা বলবো হচ্ছে VFS গ্লোবালের আপডেট নিয়ে এবং ইতালি যে ফ্লুসি সেই ফ্লুসির আপডেট নিয়ে। তো ইনশাল্লাহ ভিডিওটা সবাই পুরোটা দেখার চেষ্টা করবেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমে আমি আপনাদের সাথে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে আপনারা অনেকেই জিজ্ঞেস করতেছেন ভাই কোন কোন শহরের ভিসার কাজ হচ্ছে, বা অনেকে আমার মেসেজ করতেছেন ভাই এই শহরের এই শহর, মানে বিভিন্ন শহরের নাম কইতাছেন। দেন আমি এক কথায় আমার জানা মতে আমি যতটুকু দেখছি, প্রথমে যেটা বলি ভেনিস শহর, নেপোলি শহর, রাগুসা শহর, তারপর মাতেরা শহর, ফ্লোরেন্স শহর, রোম শহর, তারপরে হচ্ছে সিসিলিয়া, তারপরে আবেলিনো, ঠিক আছে, তারপরে আরেকটা শহর আছে, আরও দুই তিনটা শহর আছে। মানে এই শহরগুলার আমি দেখছি যে VFS global থেকে তাদের রিজেক্টও মেসেজ আইছে আর ভিসাও পাইছে। আর সকলে আপনারা জানেন যে আমার যে বন্ধুদের কাগজ রিজেক্ট করা হয়েছে এটা আপনারা জানেন, কিন্তু সেটা কিন্তু এক এক প্রকার এই যে যাদের মনে করেন আপনারা যারা ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাইয়া পরবর্তীতে রিজেক্ট হয়েছেন তাদের উদ্দেশ্যে আমি একটা মেসেজ দিতে চাই। এই রিজেক্ট হওয়ার কারণ হচ্ছে আপনার মালিকের কাছে হয়তো যারা সিজনাল ভিসার ক্ষেত্রে আপনার মালিকের কাছে হয়তো ডোম সার্টিফিকেট, যেটা মানে আপনার ট্যাক্স সার্টিফিকেট যেটা বললে সেটা, আর দ্বিতীয় হচ্ছে আপনি যে বাসার একটা ঠিকানা দিয়ে আপনার জন্য আবেদন করছিলাম, আপনি মানে আসার পরে আপনি যে বাসায় থাকবেন সে বাসার একটা স্থায়ী ঠিকানা যেটাকে আলোচ্য বলে, মানে ওই বাসার উপরে কন্ট্যাক্ট করবো, সে আলোচ্যর জন্য তারা হয়তোবা আছে ভেরাসিওনে এটা এটা এরকম একটা মেসেজ পাঠায়। তো মালিক যদি সেটা মনে করেন প্রথমে মালিককে এটা প্যাকের মাধ্যমে পাঠাইবো, এটা একটা অফিসিয়াল মেসেজ, প্যাকের মাধ্যমে পাঠানোর পর মালিককে এক মাসের একটা সময় দেওয়া হবে। তো এই এক মাসের ভিতরে যদি মালিক আপনার রেসপন্স করে বা মালিক যদি কমিউনিকেশন করে পেরফুত্তরার সাথে, তাহলে মনে করেন যে পেরফুত্তরা হয়তো বা মালিককে পেরফুত্তরা যাইতে বলবে বা মালিককে মেসেজে বলে দিবে যে আলেজ্য দেওয়া লাগবে যে বাসার, বা এই কর্মীকে আনতে হলে আপনি কি এই কর্মীকে নিতে চাননি, যদি নিতে হয় আপনার এই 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 ডকুমেন্টগুলো আপনার সাবমিট করতে হবে। তো সেই ক্ষেত্রে যদি মালিক মালিক জাস্ট বলে যে ঠিক আছে আমি এই যে সময় এই সময়ের ভিতরে করব বা আমার আরেকটু সময় লাগবে, সেক্ষেত্রে মালিক পেরফুত্তরে গিয়ে যোগাযোগ করতে পারে। যদি মনে করেন সেই দ সে এক মাসের ভিতরেও মালিক না পারে, তখন আবার পেরফুত্তরার দিকে একটা লাস্ট যে স্প্রিট আইডির মাধ্যমে আমরা দেখি যে স্টেপ মাইসি সেইখানে একটা মেসেজ করে দেয় যে তদন্ত প্রক্রিয়ায় আছে, আপনার এই ডকুমেন্টের জন্য আপনাকে আবারও দশ দিনের সময় দেওয়া হলো। সেই ক্ষেত্রেও যদি মালিক না পারে আপনার সেই ক্ষেত্রে দেখা যায় সেই ফাইলটা প্রত্যাহার করে নেয়। তো আপনারা এই বিষয়গুলো, এই যে যাদের আপনার অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাদের এরকম রিজেক্ট হয়েছে, মানে রেভোকারি হয়েছে, তাদের বুঝতে হবে যে এটা মালিক করে নাই। যদি কিছু কিছু মালিক আছে যে এটা দিতে পারে না, সেই জন্য তারা বলে দেন না আমার লোকের দরকার নাই কা, সেটা অন্য বিষয়। কিন্তু যেরকম আমার মালিকের ক্ষেত্রে আমার মালিক, আমার বন্ধুদের যে মালিক, আমাদের টোটাল ছয়টা ছিল, তো মালিকে মানে তার কাছে যে প্যাকের মেসেজ এসেছে সেটাও দেখে নাই, এবং পরবর্তীতে যে আপনার স্পিড আইডিতে মেসেজ এসেছে সেটাও দেখে নাই, যার কারণে কিন্তু আমাদের রিজেক্ট করে দেওয়া হয়েছে। এখন যেরকম আমরা আলেজ্য দিয়া মানে আপিল করার চেষ্টা করতেছি, যদি মনে করেন যে আলেজ্য দেওয়া যায়, আপিল করা হয়, তাহলে এটা আপনি ধরে নিতে পারেন যে একদম হান্ড্রেড পার্সেন্ট যদি এটা রায় আসে যে হান্ড্রেড পার্সেন্ট দেওয়া হবে, কিন্তু আপনার মালিকের কোনো সমস্যা থাকা যাবে না। আশা করি এ বিষয়টা আপনারা ক্লিয়ার করতে পারছি। এখন বলতে পারেন যে আপিল করলে কত দিনের ভিতর আপনার এটার রায়টা পাওয়া যায়। এখন আপনি পনেরো দিন পরও পাইতে পারেন, দুই মাস পরও পাইতে পারেন, তিন মাস পরও পাইতে পারেন, তবে বেসিক্যালি দুই তিন মাস লাগতে পারে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আশা করি বুঝতে পারছেন। এবং আমি কিন্তু আপনাদেরকে যে শহরগুলোর ভিসা হয়েছে আমি কিন্তু আপডেট দিলাম। আজকেও আমি দেখলাম VFS global থেকে অনেকগুলি ভিসা পাইছে। এখন অনেকেই বলতেছেন যে না আমরা রিটার্ন পাসপোর্ট পাইছি, এখন তোর কাজ শেষ হয় নাই, বা আমরা এখন তোর মেসেজ পাই না কেন, মানে নানান ধরনের কথা আপনারা আমারে বলতেছেন। তা আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা আন্দোলন করলে এটা আপনাদের সমস্যা হইব। আমি এটা আমি সবসময় আন্দোলনের বাইরে ছিলাম, কিছু সময় দেখা যাচ্ছিল যে আপনাদের পক্ষে ছিলাম, তার কারণ আছে, বাট এখন কিন্তু তারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছে। এখন কিন্তু ওয়ান স্টপ ভেরিফিকেশন দিছে। এই সময় আপনারা এই ভুলটা করেন না। এই ফেব্রুয়ারি মাসের ভিতরেই দেখবেন তারা সমস্ত কাজ কাজ কমপ্লিট করে হবে। এখনও অনেক শহর বাকি আছে যারা এখন তুরি ফাইলের কোনো মেসেজই পান নাই। তাদের উদ্দেশ্যে আমার একটা কথা হইল যে দেখেন, একসাথে এম্বাসির সব শহরের কিন্তু কাজ করা সম্ভব না। যেমন এম্বাসি VFS global থেকে আমি একটা মেসেজ পাইছি এক ভাইয়ের মাধ্যমে, সেখানে কিন্তু VFS global কর্মকর্তা বলছে খুব শীঘ্রই অ্যাপয়েন্টমেন্টটা চালু করা হবে। আমার যতটুকু মনে হয় এই যে যেন আপনার যে ফাইলগুলি না দেওয়া পর্যন্ত, একটা লিমিটেড সময়ের ভিতরে না আসা পর্যন্ত তারা নতুন ফাইল সংগ্রহ করবে না। আর যাদের আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন এটা ধরে রাখতে পারেন যে আপনাদের ভিসা হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট, আমার যতটুকু মনে হয়, কারণ যদি তারা অ্যাপয়েন্টমেন্টটা ওয়ান স্টেপ সিস্টেমে করে থাকে। আশা করি বুঝতে পারছেন। তো একটুখানি ধৈর্য ধরেন, আপনাদের জন্য যে সময়গুলো এখন যাইতাছে এগুলো আমি মনে করি ভালো সময়, ঠিক আছে? কারণ এম্বাসি হপায় মনে হয়, আমার মনে হয় তারা দশটা দশটা করে শহর একসাথে কাজ করতেছে, ঠিক আছে? তো হয়তো বা সামনে আমার যতটুকু মনে হয় যে ফেব্রুয়ারিতেও যদি না পারে মার্চের পনেরো তারিখের ভিতরে এই কাজগুলি কমপ্লিট করে ফেলাবে। তো একটু ধৈর্য ধরেন, আল্লাহর উপরে ভরসা রাখেন।
তাওয়াক্কুল করতে থাকেন, ইনশাল্লাহ আমি মনে করি যে আপনাদের জন্য ভালো কিছু ফলাফল আসবে। আর আপনারা যারা যারা রিজেক্ট হয়েছেন তাদের ভিতরে কেউ যদি আপিল করে থাকেন বা কী কারণে রিজেক্ট হয়েছেন সেটা যদি জেনে থাকেন, তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন বা পার্সোনালি আমাকে যদি জানান, তাহলে এটা সবার জন্য উপকার হইব, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।